আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি সেলফের নতুন আপডেট সম্পর্কে আলোচনা করব। আপডেটটি হলো আপনি বিকাশের মাধ্যমে সরাসরি কিভাবে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আমরা জানি সেলফে কোনো প্রোডাক্ট অর্ডার করতে হলে ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হয়, আর এই ডেলিভারি চার্জটি বাউচার পয়েন্টে আমাদের টাকা থাকতে হয়। কিন্তু আপনার বাউচার পয়েন্টে কোনো টাকা না থাকলেও সমস্যা নেই, এখন আপনি সরাসরি বিকাশের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন। আজকে আপনাকে দেখিয়ে দিব কিভাবে বিকাশের মাধ্যমে সরাসরি প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আর যারা নতুন রয়েছেন, যারা সেলফ কি জানেন না, তাদের উদ্দেশ্য বলতেছি, সেলফ হলো বাংলাদেশে একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম, যেখান থেকে প্রতিনিয়ত মানুষরা প্রতিদিন তাদের ইনকাম নিশ্চিত করতেছে। এই সেলফ বিজনেস প্ল্যাটফর্মটি তৈরি হয়েছে বাংলাদেশে মানুষের বেকারত্ব দূর করার জন্য। সেলফের প্রতিষ্ঠাতা হলো হাফেজ মোহাম্মদ সাদাত হোসেন শাহিন স্যার। সেলফের হেড অফিস হলো চট্টগ্রাম। সেলফ একটি বাংলাদেশি বিশ্বস্ত প্ল্যাটফর্ম। এখান থেকে লক্ষ লক্ষ মেম্বার রয়েছে যারা প্রতিদিন ইনকাম করতেছে। শুধু বললেই হবে না, সেটার প্রমাণও আপনাদেরকে দেখাচ্ছি। আমরা সেলফ অ্যাপে আছি, এখানে উপরে একটা অপশন রয়েছে ইনকাম রিভিউ, আমরা এখানে ক্লিক করব। আমরা ইনকাম রিভিউতে ক্লিক করে দিলাম, তারপরে আমাদেরকে একটা ইনকাম রিভিউ গ্রুপে নিয়ে যাবে। আমরা চলে আসলাম ইনকাম রিভিউ গ্রুপে সেলফের। এটা সেলফের নিজস্ব একটি গ্রুপ। এখানে হাজার হাজার মেম্বার অ্যাড রয়েছে যারা সেলফে কাজ করতেছে এবং তাদের ইনকাম রিভিউগুলো এখানে শেয়ার করতেছে। আমরা একটু নিচের দিকে চলে যাচ্ছি। এ দেখেন, এখানে একজন মেম্বার একদিনে 1448 টাকা ইনকাম করে ফেলছেন। এই দেখেন, এখানে একজন মেম্বার নাম হয়েছে আর জে তন্ময়। উনি কি বলছে, সময় তো এখন এই টাকা ইনকাম করার, এখন যদি টাকা করি কবে করব। উনি একটা স্ক্রিনশট দিয়ে দিয়েছেন ওনার এক মাসের ইনকাম, দেখেন 33,000 প্লাস। এই দেখেন আরেকজন মেম্বার এখানে কিছু টাকা উত্তোলন করেছে বিকাশের মাধ্যমে। এখান থেকে নগদ, বিকাশ, রকেট এবং ব্যাংকের মাধ্যমে টাকা উত্তোলন করা যায়। এ দেখেন এখানে আরেকজন মেম্বার ইমরান ফরস, উনি কি লিখছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ইনকামের টাকা থেকে 500 টাকা উইথড্র করলাম। সফলতা মানে আমি এটাই বুঝি, চেষ্টা না থামিয়ে একটার পর একটা ব্যর্থতাকে অতিক্রম করা। মানুষ পারে না এমন কোনো কাজ নেই, ইচ্ছা শক্তি, জেদ, কাজের প্রতি ভালোবাসা থাকলে সে অবশ্যই সফলতা অর্জন করবে ইনশাআল্লাহ। উনি বিকাশের মাধ্যমে 500 টাকা উত্তোলন করেছেন। এই দেখেন আরেকজন মেম্বার পলাশ পারভেজ, উনি সেলফ থেকে কিছু টাকা উত্তোলন করেছে, সেটা যে তার অ্যাকাউন্টে চলে আসছে সেটার মেসেজের স্ক্রিনশট দিয়ে এখানে শেয়ার করতেছে। এ দেখেন নিচে মেসেজের নিচে রয়েছে সেলফ টেক ফ্যামিলি, সেলফ থেকে তার টাকাও পাঠিয়ে দেওয়া হয়েছে। এ দেখেন এখানে আরেকজন মেম্বার রবিউল ইসলাম, উনি কি বলছেন, আলহামদুলিল্লাহ দিন শেষে সফলতা। ওনার একদিনের ইনকাম 1321 টাকা। এভাবে অসংখ্য মেম্বার রয়েছে যারা প্রতিনিয়ত ইনকাম করতেছে। এই দেখেন আরেকজন মেম্বার সোহেল, ওনার একদিনের ইনকাম 762 টাকা। উনি কি বলতেছে, সব কিছু পরিবর্তন হবে, কোনো কিছুই আজকের মতো থাকবে না, তাই তৈরি করো নিজেকে, পরিবর্তন ব্যতীত কোনো কিছুই চিরস্থায়ী নয়। উনি একটা মেসেজ দিয়ে দিছে। এ দেখেন এখানে একজন মেম্বার একটা ডাইভ অফার বিক্রি করে কিছু টাকা ইনকাম করে ফেলছেন। এখানে আরেকজন মেম্বার কিছু টাকা উত্তোলন করেছেন। এখানে বিকাশের মাধ্যমে আরেকজন মেম্বার কিছু টাকা উত্তোলন করেছে। এ দেখেন এখানে আরেকজন মেম্বার হাফেজা কুলসুম, উনি কি বলতেছেন, আসসালামু আলাইকুম, শুভ সকালের শুভেচ্ছা রইল সকলে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওনার আজকের দিনের একটা ইনকামের স্ক্রিনশট দিয়ে দিছে। ওনার নাম হচ্ছে হাফেজা কুলসুম, মানে একজন মেয়ে মেম্বার। উনি মেয়ে হয়ে যদি এখান থেকে ইনকাম করতে পারে তাহলে আপনি কেন পারবেন না? অবশ্যই আপনিও কাজটি শুরু করুন, তাহলে আপনিও পারবেন। আপনি এখানে সঠিকভাবে কাজ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন অথবা ডিসক্রিপশনে থাকা ফেসবুক লিঙ্কে সরাসরি মেসেজ করুন। আপনি আমাদের মাধ্যমে যুক্ত হলে আপনাকে সরাসরি সব কিছু বুঝিয়ে দেওয়া হবে এবং লাইফ টাইম সাপোর্ট দেওয়া হবে কীভাবে এখান থেকে ইনকাম নিশ্চিত করতে পারবেন। তাই এই দেখেন এখানে হাজার হাজার মেম্বার রয়েছে তারা প্রতিনিয়ত এখান থেকে ইনকাম করতেছে। চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমরা চলে যাব সেলফ অ্যাপে এবং কিভাবে আপনি সেলফ অ্যাপ থেকে বিকাশের মাধ্যমে প্রোডাক্ট অর্ডার করবেন সরাসরি। আপনার বাউচারে টাকা না থাকলেও সমস্যা নেই, আপনি সেলফ অ্যাপে যুক্ত, সেলফ অ্যাপ থেকে বিকাশের মাধ্যমে সরাসরি এখনও অর্ডার করতে পারবেন, সেই আপডেটটি চলে আসছে। চলুন আমরা কিভাবে বিকাশের মাধ্যমে অর্ডার করা যায় সেটা দেখে নিই। আমরা এখন সেলফ অ্যাপের রিসেলিং যে অপশানটা রয়েছে ওই অপশানে চলে আসলাম এবং এখানে রিসেলিং করার জন্য অনেক প্রোডাক্ট রয়েছে যেখানে আপনি মার্কেটিং করে প্রোডাক্টগুলো থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন অর্ডার নিয়ে এসে। এখন আপনি একটা অর্ডার নিয়ে আসলেন কিন্তু আপনার বাউচারে টাকা নাই, এখন আপনি বিকাশের মাধ্যমে কিভাবে অর্ডারটি কনফার্ম করবেন চলেন আমরা সেটা দেখে নিই। আমরা এখান থেকে একটা প্রোডাক্ট বেছে নেব যেটা অর্ডার করব। এই ধরেন আমরা এখান থেকে এই ঘড়িটা অর্ডার করব, তাই এখানে আমরা ক্লিক করে দিব।
আমরা এটা ক্লিক করে দেওয়ার পরে চলে আসলো। আমরা এখানে বিস্তারিত দেখুন, এখানে ক্লিক করে দেব। তারপরে আমরা এখানে প্রোডাক্টের পেজে চলে আসলাম। এখানে প্রোডাক্টের বিস্তারিত সব কিছু আছে। এখানে আপনি প্রোডাক্টের বিস্তারিত সব কিছু দেখে নিতে পারবেন, প্রোডাক্ট সম্পর্কে এবং প্রোডাক্টটি কত দিনের ভিতরে ডেলিভারি হবে, কত টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। এটা টাঙ্গাইল থেকে প্রোডাক্টটি দিতেছে, টাঙ্গাইলের ভিতরে ডেলিভারি চার্জ 60 টাকা, আর আউট অফ টাঙ্গাইল মানে টাঙ্গাইল ছাড়া সারা বাংলাদেশে এটি 99 টাকায় আপনি ডেলিভারি চার্জ দিয়ে এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন। আর প্রোডাক্টটির রিভিউ এখানে রয়েছে, আপনি প্রোডাক্টটির রিভিউ সম্পর্কেও জেনে নিতে পারেন। আমরা যেহেতু এটা অর্ডার করে দেখাবো বিকাশের মাধ্যমে কিভাবে অর্ডার করব সেটাই দেখে নেব। এখানে যে অর্ডার অপশনটা রয়েছে অর্ডার করুন, এখানে আমরা ক্লিক করে দিব। আমরা ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে অর্ডার ইন্টারফেসে নিয়ে যাবে। আমরা চেক আউট এই পেজটিতে নিয়ে আসলো। এখানে আপনি কয়টা অর্ডার করতে চাচ্ছেন এখানে আপনি পরিমাণটা দিয়ে দিবেন। আপনি এখানে পরিমাণটা দিয়ে দিবেন। পরিমাণটা আপনি যদি একটা দিতে চান একটাতে রাখবেন, আর যদি বাড়াতে চান তাহলে বাড়িয়ে নেবেন। তারপরে আপনি যেহেতু এটা ঘড়ি, এটার কোনো সাইজ বা কালার হবে না, সাইজ বা কালার থাকবে না। আপনি এখানে কালার আছে, সাইজ নেই, তাই আপনি যে কালারটা, এখানে তিনটা কালার আছে, যে কালারটা অর্ডার করতে চাচ্ছেন সেটা অর্ডার করে সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে আপনি কত টাকা বিক্রি করতে চাচ্ছেন এটা এখানে লিখে দেবেন। যেহেতু এখানে আমরা শুধু অর্ডার করে দেখাবো তাই এটা যেভাবে আছে এভাবে থাকুক। তারপরে আপনার এখানে কত টাকা প্রফিট হবে সেটাও আছে, এবং কি কত টাকা এটার মূল্য এবং সর্বমোট কত টাকা কাস্টমার দেবে সেটা এখানে রয়েছে। তারপরে নিচে রয়েছে পরবর্তী ধাপে যান, আমরা পরবর্তী ধাপে যাব অর্ডার করার জন্য। তারপরে এখানে গ্রাহকের ডেলিভারি অ্যাড্রেসের একটা ফর্ম দিয়ে দেবে। এখানে শুরুতে গ্রাহকের নাম দিয়ে দিতে হবে। এ ঘরে আপনি এ ঘরে গ্রাহকের নাম দিয়ে দিতে হবে। আপনি গ্রাহকের যে নাম এই নাম দিয়ে দিবেন। আমি একটা নাম দিয়ে দিচ্ছি। তারপরে এখানে গ্রাহকের একটা ঠিকানা দিতে বলবে। আপনি এখানে গ্রাহকের যে জায়গায় প্রোডাক্টটি পৌঁছাবে সেই জায়গার ঠিকানা দিয়ে দিবেন, সম্পূর্ণ ঠিকানাটি দিয়ে দিবেন। এখানে গ্রাম, থানা, জেলা সব কিছু ঠিকভাবে দিয়ে দিবেন। এখানে আমি একটা ঠিকানা দিয়ে দিচ্ছি আমার মতো করে, আপনিও আপনার মতো করে দিয়ে দিবেন।
তারপরে ঠিকানা দেওয়া হয়ে গেলে গ্রাহকের জেলা নির্বাচন করতে বলবে। এখানে আপনি ক্লিক করলে জেলা চলে আসবে। আপনি যে জেলা গ্রাহকের ওই জেলাটা নির্বাচন করে দেবেন এখানে। তারপরে এখানে দুইটা গ্রাহকের নাম্বার দিতে বলবে, একটা ফোন নাম্বার দেওয়ার পরে বিকল্প আরেকটা নাম্বার দিতে বলবে। দুইটা অপশন রয়েছে এখানে, দুইটা নাম্বারই দিতে হবে। এখানে আপনি গ্রাহক থেকে দুইটা নাম্বার নিয়ে নেবেন এবং দুইটা নাম্বার নিয়ে এখানে দুইটা নাম্বারই দিয়ে দিবেন। আমি দুইটা নাম্বার দিয়ে দিচ্ছি। আমার একটা দেওয়ার পরে আরেকটা দিয়ে দিব বিকল্প নাম্বার হিসেবে। আমি দুইটা নাম্বার দিয়ে দিলাম। তারপরে আমার ফর্মটা পূরণ হয়ে গেল। তারপর আমরা পরবর্তী ধাপে যান, এখানে ক্লিক করে দিব। এই পরবর্তী ধাপে যান, এখানে ক্লিক করে দেব। পরবর্তী ধাপে যাওয়ার পরে এখানে পেমেন্টের একটা পেজে নিয়ে আসবে। এখানে দেখেন উপরে ডেলিভারি অ্যাড্রেস, এখানে আপনি যে ডেলিভারি অ্যাড্রেস দিয়েছেন, নাম দিয়েছেন, নাম্বার দিয়েছেন, এগুলো আছে। এবং দেখেন এখানে আরেকটা অপশন রয়েছে অ্যাড্রেস পরিবর্তন করুন। আপনার যদি মনে হয় এখানে কোনো ভুল রয়েছে বা কোনো কিছু পরিবর্তন করার প্রয়োজন, তাহলে আপনি এখানে ক্লিক করে আপনি পরিবর্তন করে নিতে পারবেন। এবং এখানে নিচে রয়েছে এখানে আপনার প্রোডাক্টটির মূল্য কত টাকা সর্বমোট এবং ডেলিভারি চার্জ কত টাকা, অগ্রিম আপনাকে ডেলিভারি চার্জ 99 টাকা, অগ্রিম 99 টাকা পরিশোধ করতে হবে এবং আপনার এখানে আয় হবে কত টাকা এখানে সব দেখতে পাবেন আপনি। তারপরে এখানে রয়েছে পেমেন্ট মেথড নির্বাচন করুন। আপনি যেহেতু বাউসের আপনার টাকা নাই, আপনি বিকাশের মাধ্যমে সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই দেখেন এখানে বিকাশ অপশন আছে, আপনি এখানে বিকাশ সে ক্লিক করে দেবেন। আগে আপনি এখানে আমি রিটার্ন এবং রিফান্ড পলিসির সাথে একমত, এখানে একটা টিক দিয়ে দিবেন, এই খালি ঘরে একটা টিক দিয়ে দিবেন। টিক দেওয়ার পরে আপনি যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্টটা করে অর্ডারটি কনফার্ম করতে চাচ্ছেন, তাই বিকাশ সিলেক্ট করে দেবেন। এখানে বিকাশে ক্লিক করে দেবেন। বিকাশ সিলেক্ট করার পরে তারপরে আপনার এখানে নিচে লেখা রয়েছে পেমেন্টের পরিমাণ অগ্রিম পরিশোধ করুন 99 টাকা, যেটা আপনার ডেলিভারি চার্জ, এটা অগ্রিম দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করতে হবে। তাই অর্ডার কনফার্ম করুন এই লাল লেখাটি যেটা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে আবার তারা বলতেছে আপনি কি অর্ডারটি কনফার্ম করতে চাচ্ছেন। এখান থেকে আপনি বাতিলও করতে পারবেন, কনফার্ম করতে পারবেন। আপনি এখানে কনফার্ম ক্লিক করে দেবেন। কনফার্ম ক্লিক করে দিলে অর্ডারটি আপনাকে বিকাশে পেমেন্ট করার জন্য তারা একটা ইন্টারফেসে নিয়ে যাবে।
কিছুক্ষণ অপেক্ষা করুন, বিকাশের ইন্টারফেসটি চালু হয়ে যাবে। এই দেখেন বিকাশের ইন্টারফেসটি চালু হয়ে গেল। এখানে দেখেন উপরে বিকাশ লেখা রয়েছে, তার নিচে রয়েছে এসটিজি গুডস ইন্ডাস্ট্রিজ, এরপরে একটা কোড রয়েছে তাদের। এখানে 99 টাকা পেমেন্ট করতে বলতেছে। এ দেখেন এখানে লেখা রয়েছে your bkash account number. এখানে আপনার যে bkash account নাম্বারটি, যে bkash account থেকে আপনি টাকাটা পরিশোধ করবেন, এখানে ওই নাম্বারটি দিয়ে দেবেন। তারপরে এখানে আপনি নিচে দেখেন কনফার্ম রয়েছে, এখানে কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনারকে একটা ভেরিফিকেশন কোড পাঠাবে বিকাশ থেকে। এই ভেরিফিকেশন কোডের জন্য এখানে এরকম আরেকটা খালি ঘর থাকবে, ওই খালি ঘরে ভেরিফিকেশন কোডটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনাকে আরেকটা ফর্মে নিয়ে যাবে, সেটা হলো আপনার বিকাশ পিনটি দিতে হবে। ওইখানে বিকাশ পিনটি দিয়ে আপনি আবার এরকম নিচে কনফার্ম লেখা থাকবে, ওইখানে কনফার্মে ক্লিক করলে আপনার পেমেন্টটি সম্পূর্ণ হয়ে যাবে। এই 99 টাকা অটোমেটিকলি তারা কেটে নেবে আপনার বিকাশ থেকে। আপনাকে টাকার পরিমাণও লিখতে হবে না, কিছুই লিখতে হবে না। এখানে যেহেতু 99 টাকা লেখা আছে, আপনি শুধু এখানে বিকাশ নাম্বার দিয়ে তারপর ভেরিফিকেশন কোডটি দিয়ে আপনার বিকাশের পিন নাম্বারটি দিয়ে কনফার্ম করে ফেললেই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে, ডেলিভারি চার্জটি পেয়ে যাবে তারা। এভাবে আপনি বিকাশের মাধ্যমে সরাসরি অর্ডার কনফার্ম করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে বিকাশের মাধ্যমে আপনার বাউচারে টাকা না থাকলেও অর্ডার কনফার্ম করবেন।